হ্যালো এভরিওয়ান, এত মাছ দেখেছেন কখনো একসাথে? এটা কিন্তু একটা পুকুরের ভিতর। আজকে এক জায়গায় বেড়াতে গেছিলাম, সেখানে যে দেখি ঠিক এত মাছ পুকুর ঘাটে। অনেক বড় পুকুর, কিন্তু পুকুর ঘাটে সবাই খাবার দিচ্ছিল আর মাছ সেখানে জড়ো ছিল। আমার বাবু ভীষণ এনজয় করেছে, সে মনে হচ্ছে তার স্বর্গ ফেরত পেয়েছে হাতে। সে নিজের মুড়ি তো শেষ করেছে, পাশে একজন ছিল তার থেকেও নিয়ে নিয়ে মুড়ি দিচ্ছিল। সে যেন কি হাতে পেয়েছে সেই জানে। সে এত এনজয় করেছে এই মাছগুলোর সাথে আজকে। ছোটো বাচ্চারা না অল্পতে খুব খুশি হয়ে যায়, তাদের খুশি করতে যে আপনাকে অনেক কিছু দিতে হবে, অনেক দামি দামি উপহার দিতে হবে এমন কিন্তু নয়। আসলে এখানে যে কোনো বড় মানুষেরও মন ভালো হয়ে যাবে, এত মাছ একসাথে। এখানে শুধু যে এক রঙের মাছ ছিল তা না, অনেক তেলাপিয়া মাছ ছিল, তার মধ্যে এই যে হলুদ হলুদ মাছগুলো ছিল এবং সাদা রঙের মাছও ছিল। এই হলুদ মাছ থাকার কারণে এগুলো আরও বেশি আকর্ষণীয় লাগছিল। অনেক জায়গায় মাছ দেখেছি কিন্তু এত প্রচুর মাছও কোথাও দেখিনি বা এরকম রঙের মাছও কখনো দেখিনি। মাছ এরকম রঙের মাছ দেখেছি, সেটা হলো অ্যাকোয়ারিয়ামে, কিন্তু এত বড় বড় না। কিন্তু এই মাছগুলো দেখেন কি রঙের, আর মনে হচ্ছিল যে এদেরকে একটু একটু করে আদর করি সেরকম একটা মনে হচ্ছিল। ওই যে একটা বড় একটা মাছ ওই যে ঠোঁট হাঁ করে করে বেড়াচ্ছিল, এর মধ্যে আমার কাছে সব থেকে ওকে বেশি কিউট লেগেছিলো। মাছগুলো অনেক কিউট, অনেক কিউট। আসলে এগুলো খাওয়ার জন্য না, এটা জাস্ট একটু দেখার জন্য। এটা কিছুদিন শুনলাম, কিছুদিন আগেই নাকি এখানে মাছগুলো ছাড়া হয়েছে, খুব বেশি এখনও বড় হয়ে পারেনি। অনেক অনেক তেলাপিয়া মাছ ছিল এবং সাথে এই রং বেরঙের মাছ। আর এই রঙের মাছ সবাই কিন্তু দেখতে হাজির হচ্ছিল। কারো হাতে মুড়ি ছিল, কারো হাতে বিস্কিট ছিল, তো মোটামুটি সবাই খুব এনজয় করছিল আর সবাই চেষ্টা করছিল তাদের ফোনের ক্যামেরা এগুলোকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। আমি ভীষণ এনজয় করেছি, সাথে আমার ছেলেও ভীষণ এনজয় করেছে। আমাদের তো এক প্যাকেট মুড়িতে হয়নি, আমরা আবার যে আরেক প্যাকেট মুড়ি কিনে নিয়ে এসেছি। মনে হচ্ছিলো এদেরকে সারাদিন বসে বসে খেতে দিই আর দেখি, সারাদিন বসে বসে খেতে দিই আর দেখি, দেখে যেন চোখই ভরছিল না আমার। চোখের শান্তি বলে একটা কথা আছে না, সেরকমই একটা ব্যাপার। তো চোখের শান্তি তো না, এখানে মনের শান্তিও হয়েছে। আমার এখান থেকে একটুও আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কী করার, দিন শেষে তো আমাদের গন্তব্যে পৌঁছাতেই হবে। তারপরে অনেকটা সময় এখানে বসে বসে কাটালাম। বেশ মনে হচ্ছিল যেন আমি একদম স্বর্গরাজ্যে বসে আছি। আসলে স্বর্গ কেমন হয় সেটা কিন্তু জানি না, যেটা মনের আনন্দ দেয় যেই জায়গায় গেলে সেটাই মনে হয় স্বর্গ। স্বর্গ বলতে আসলে কি আদৌ কিছু আছে? আমি কিন্তু এটা বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় স্বর্গ নরক সমস্তটাই পৃথিবীতেই আছে। যেখানে সৌন্দর্য আসে সেখানে স্বর্গ আছে, যেখানে মিথ্যা নেই সেখানে শুধু সত্য।
বাবা, কি অবস্থায় আবার 5 টাকার মুড়ি কিনে নিয়ে আসতে হবে না তো খাবার।
তো সেখানেই তো স্বর্গ থাকে, তাই না? যেখানে মানুষের মধ্যে কোনো হিংসা নেই, মানুষের মানুষের মাঝে কোনো ভেদাভেদ নেই, সমস্ত মানুষগুলো যেন এক, সেটাই তো স্বর্গ।
ও উপরে দিলে ওরা উঠে আসবে না?
আর নরক কি? যেখানে মিথ্যা, মানুষের প্রতি মানুষের হিংসা, এটাই তো নরক। তো স্বর্গ নরক সমস্তটাই পৃথিবীতে। যাই হোক, কথা বলতে বলতে অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছি। আমি কিন্তু প্রকৃতি ভীষণ ভালোবাসি, আর প্রকৃতির এত সৌন্দর্য আমাকে ভীষণ মুগ্ধ করে। প্রকৃতির কাছে গেলে আমি দিশেহারা হয়ে যাই।
আমার কাছে নেই, আঙ্কেলের কাছে তুই আঙ্কেলের, আমি দাঁড়াও আলাদা মুড়ি কিনে নিয়ে আসতেছি, দাঁড়াও।
আপনারা কে কে এরকম ধরনের মাছ পছন্দ করেন বা কোথায় দেখেছেন এরকম ধরনের মাছ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই
আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট দেবেন। তো এরকম যদি আপনি মাছ দেখতে চান, এটা কিন্তু ধরা ধরা যাবে না, কিন্তু আপনাকে শুধু দেখতে হবে, কাছ থেকে বসে বসে দেখতে হবে, কারণ এখানে অনেক ধরনের গাইডলাইন মেনে এখানে বসতে হয়।
বাবা
তো আপনি শুধু যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে কি না এখানে কোনো টিকিট কেটে ঢুকতে হয়নি, এখানে জাস্ট এমনি নর্মালি এখানে সবাই যেতে পারে।
কি অবস্থা, এগুলো মনে হয় কেউ ধরে না, না না।
এটা একটা অফিস এরিয়ার মধ্যে, আমি জায়গার নামটা বলবো না, একটু রেস্ট্রিক্টেড, কিন্তু যেখানে যারা মোটামুটি যায় তারা সবাই মানে এখানে দেখতে পারে।
মনে হচ্ছে কি মোবাইল নিয়ে চলে যাবে।
আপনারা কি এখানে কেউ কোথাও মানে এখানে কেউ এসেছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে।
কালার কালার হয়ে গেছে একদম।
এই জায়গাটার লোকেশনটার নাম আমি বলবো না, তবে অন্য একটা ভিডিওতে আমি বলবো, আজকে বলবো না।
না
তো এটা ছিল একদম প্রথম দিককার অবস্থা, যখন আমি প্রথমে পুকুর ঘাটে যেয়ে বসে, আমি নর্মালি এমনি ঘাটের দিকে আসলাম, পুকুরটা দেখতে আসলাম।
কামাই দেবে।
পুকুরটা কিন্তু অনেক বড় ছিল। তো আমি হঠাৎ করে দেখলাম বেশ অনেকগুলো ছোট ছোট মাছ।
না না না
তো পাশ থেকে এক ভদ্রমহিলা আমাকে বলছে, আপনি যদি এখানে মুড়ি দেন না তাহলে অনেক মাছ এসে হাজির হবে।
না না, নিচে নেবো না বাবা, কামড়াই দেবে কিন্তু ওরা। ও কিন্তু দুষ্টু আছে আবার,
আমি বলছি তাই?
ওরা কিন্তু আবার দুষ্টু আছে।
বলছি হ্যাঁ সত্যি, এখানে যদি মুড়ি দেওয়া হয় এই মাছগুলো সব খেতে চলে আসে। তো আমি তাড়াতাড়ি করে যেয়ে পিছনে দেখলাম একজন আন্টি মুড়ি বিক্রি করছিল।
এর মধ্যেই ভালো খারাপ মিক্স করা।
তো তার থেকে আমি 10 টাকার মুড়ি কিনে নিয়ে আমি আর আমার বাবু বসি। আর যেই আমি মুড়ি খাওয়ানো শুরু করি, তারপরে তো দেখলেন কত মাছ এসে হাজির হলো আমাদের কাছে।
খাবার দিলে ওরা আরো বেশি আসবে।
প্রথম অবস্থাতে কিন্তু শুধু তেলাপিয়া মাছগুলো ঘুরঘুর করছিল আর অল্প কিছু কালারফুল মাছ এসেছিল।
আমার কাছে খাবার নেই তো বাবা, তোমার চকলেট পুরোটা দিয়ে দাও।
তারপরে যখন আমি মুড়ি দেওয়া শুরু করলাম, তারপরে সমস্ত মাছ এখানে এসে জড়ো হয়েছিল।
আমার কাছে নেই ব্যাগের মধ্যে থাক, ওরা চকলেট খায় না বাকি।
আজকে এই যে ভিউ যেটা দেখে আসছি, সত্যি আমার মনের মধ্যে গেঁথে থাকলো।
আর চলো চলো চলো।